নবগ্রামে সরকারি ড্রেন নির্মাণ করতে গিয়ে ভেঙে পড়ল সাধারণ মানুষের গোটা বাড়ি। এই মুহূর্তে বড় খবর, নবগ্রামের পূর্ব গ্রামে ভেঙে পড়ল দীনবন্ধু মণ্ডল নামের এক ব্যক্তির গোটা বাড়ি। স্থানীয় সূত্রে জানা যায়, গ্রাম পঞ্চায়েতের আন্ডারে সরকারি ড্রেন নির্মাণের কাজ হচ্ছিল। সেই কাজ গর্ত করার পর বাড়িটি ভেঙে পড়ে। ড্রেন নির্মাণের কাজ করতে বাধাও দেওয়া হয়েছিল, কিন্তু সরকারি লোকজন শোনেননি তার কথা। জোর জবরদস্তি করা হয় ড্রেন নির্মাণের কাজে, আর তার ফলে এই পরিস্থিতি বাড়িটির। বাড়ির লোকজন এখন কোথায় থাকবে, কি করবে, অসহায় হয়ে পড়েছে পরিবার। এখনো পর্যন্ত প্রশাসনের কোনো আধিকারিক পৌঁছায়নি তার কাছে। আমাদের ক্যামেরা দেখে তাদের পরিবারের কাছে পৌঁছায় ওই গ্রামেরই মেম্বার এবং তিনি পুরো ঘটনাটি দেখেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, সাধারণ মানুষের উপকার করতে গিয়ে বিরাট বড় ক্ষতির সম্মুখীন হলেও একটি পরিবার এখন তারা কোথায় থাকবে, কি করবে তারা? গোটা বাড়িটি ভেঙে পড়ার পরে একেবারে অসহায় হয়ে পড়েছে নবগ্রামের পূর্বগ্রামের দীনবন্ধু মণ্ডল নামের ওই ব্যক্তির পরিবারের লোকজন এবং দ্রুত সরকারি সাহায্যের আবেদন জানিয়েছেন। যদিও এখনো পর্যন্ত কোনো গ্রাম পঞ্চায়েত এবং প্রশাসন লোকজন ওখানে পৌঁছায়নি। Bureau report, news NGM.
ঘটনাটা এই যে ড্রেন খুঁড়ছিল, সরকারি ড্রেন।
দিয়ে
দিয়ে ওই স্ল্যাবটা তুললো, স্ল্যাবটা তোলার পরই ঘরটা ভেঙে গেল।
আচ্ছা, এই ঘরে কি আপনারা বাস করতেন?
হ্যাঁ, বাস করতাম।
তো আপনার কি প্রশাসনকে জানিয়েছেন এখন পর্যন্ত?
না, আমরা সকালে যাব এখন। এমনি ফোনে ফোনে যোগাযোগ হয়েছে, আমরা ডায়েরি করিনি খুব। জানাচ্ছি প্রধানকে, মেম্বারকে, সবকে জানিয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে এই যে অবস্থা, এর জন্য কাকে দায়ী করছেন আপনারা?
কাকে দায়ী করবো এখন? সরকার ড্রেন খুললো বলে এটা আমার হলো, না তো হতো না আমার।
ড্রেনওয়ালাদেরকে কি কিছু বলেছিলেন যখন ড্রেন খুঁড়ে তার আগে?
হ্যাঁ, নিষেধ করেছিলাম আমি যে আমার ওই স্ল্যাবটা তুলিও না, স্ল্যাবটাতে আমার ই হয়ে আছে।
তার সত্ত্বেও আপনার কথা শুনেনি?
হ্যাঁ, কথা শুনিনি এখন।
ঘরের কি জিনিসপত্র কোনো ক্ষয়ক্ষতি হয়েছে বা কোনো মানুষ?
ক্ষয়ক্ষতি, হ্যাঁ, খাট নামাতে পারিনি খো, আর শোকেস নামাতে পারিনি, আর মানুষের কিছু ক্ষয়ক্ষতি হয়নি। মানুষ তো আমি একাই থাকি।
দেখুন, এটা আমাদের গ্রামের লোকের, এই পাড়ার লোকের বহুত দিনের একটা ইয়ে ছিল যে মন্দির থেকে এটা দিয়ে গোটা গ্রামেরই জলটা নিকাশ হয়। গোটা গ্রামের যে জলটা নিকাশ হয়, সেই ইয়েতে রোডে জল উঠছিলো, ইয়ে উঠছিলো, পায়খানার জল, ইয়ে মোটরের জল, সবই এটা দিয়ে নিকাশ হয়। সেই ক্ষেত্রে হয়তো বাড়িটা 100 বছরের পুরাতন হবে, কিন্তু বাড়ির সঙ্গে তো ড্রেনের কোনো কানেকশান ছিল না। হয়তো বাড়ি থেকে ধরেন 3 ফুট ছেড়ে ড্রেন হচ্ছিলো। এবার ড্রেনটা খনন করার পরে আজকে বাড়িটা বসে গেছে। এক্ষেত্রে ধরেন আমরা দেখছি, আমরা আমাদের এমএলএ সাহেবকে জানাবো, আমরা পঞ্চায়েত থেকে যতদূর পারি সেটা আমরা ধরেন মানুষের পাশে আছি, মানুষের পাশে থাকবো এবং আমরা যতটা পারি সাহায্য করার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
সিরাজউদ্দৌলা শেখ, নারায়ণপুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান।
ছিল ঘটনাটা?
ঘটনাটা কি হয়েছিল, কালকে আমি তো এখানে ছিলাম না, এটা আমার শ্বশুর বাড়ি, তো আমার বউ ছিল এখানে, আমি কাল দোকানে ছিলাম শিবপুরে। তো ও দুপুরবেলায় বললো যে এরকম সব ড্রেন হচ্ছে, তো ড্রেন হওয়ার জন্যে সব স্ল্যাবগুলো তুলছে। তা স্ল্যাপের তলে ওদের ড্রেন করাই আছে আগে থেকে, মানে ইট ফিট কংক্রিট করে ড্রেন করা আছে। তো বলা হয়েছিল যে স্ল্যাবটা তুলিও না, পাশে দিয়ে করো, মানে স্ল্যাবটাতে অনেকটা মোটা ই ছিল, তো ওটাতে ধরেছিল অনেকটা। তো ওটা যখনই তুলে নিয়েছে, তুলে নিয়ে পর খোঁড়া হয়েছে, খোঁড়ার মোটামুটি আধ ঘন্টা পর মানে এরকম ভেঙে পড়েছে। দিয়ে আমাকে ফোন করে বললো যে এরকম ব্যাপার, তাড়াতাড়ি এসো, বাড়ি ফাট ধরে গেছে। তাহলে ফাট ধরে গেছে, আমি তো পরশু দিন এসে থেকে গেলাম, পরশু দিন এসেছিলাম, পরশু দিন এসে আমি এই ঘরেই এই ছাদের উপর এখানে ছিলাম, এখানে ঘুমিয়ে গেছি। তো হঠাৎ আমি শুনেছি যে কী হলো এরকম, তো বলছে এরকম গর্ত করেছে, গর্ত সেই 3 ফুট 3.5 ফুট মানে গর্ত, আর সেই গর্তটা করার কারণে আর ওই স্ল্যাব যে তুলেছে ওইটা করার কারণে মানে মাটিটা একদম বসে গেছে। যে হঠাৎ করে ফাট ধরেছে। এই বাচ্চা মেয়েটা ছিল ওই ঘরের ভেতরে, ওই ঘরের ভেতরে, আর ওরা ছিল সব বাইরের দিকে। এই বাচ্চা মেয়ে ছিল, ইয়ে দেখে সঙ্গে সঙ্গে এসে বলছে যে এরকম ঘর ভেঙেছে। তো কেউ বিশ্বাস করছে না যে ঘর ভেঙেছে, হয়তো মাটি ভেঙে পড়ছে। তো গিয়ে দেখছে তো একবার মানে ফাট ধরে গেছে পুরো। দিয়ে তাড়াতাড়ি করে সব যেটুকু যা বের করার বের করতে পেরেছে, সব তো বের করতে পারেনি, সব তাড়াতাড়ি করে আবার বেরিয়ে পালিয়ে এসছে বলে ধরো বেঁচে গেছে, না তো চাপা পড়েই যেত। তা যাই হোক, একে বলা হয়েছে, প্রধানকে মেম্বারকে সঙ্গে সঙ্গে বলা হয়েছিল। তা এখনও পর্যন্ত কেউ এসে একবার দেখা করে যায়নি। দরকার তো ছিল যে একবার এসে দেখা করে যাওয়ার কথা বলে, তা কেউই আসেনি।
এখন তো যে অবস্থা হয়ে আছে তাতে যে কোনো মুহূর্তে রাস্তার উপর দিয়ে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে।
যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, কিন্তু এই দোষটা তো তাদের না, বা সে কিছু করতেও পারবে না। তার স্বামী কিছুদিন আগে মারা গেছে, 6 মাস হচ্ছে মারা গেছে, সে কিভাবে কি করবে, সে কিছুই জানে না। এবার এই যে কাজ হলো, এ তো সরকারের কাজ, এখন প্রশাসন বা সরকারির লোকজন যে যেটা করবে সেটা করা যাবে। কারণ যদি আমার কোনো নিজের কারণে যদি ঘরটা ভাঙতো, আমি হয়তো ভাঙতে পারতাম যে কোনোভাবে, কিন্তু সরকারের কারণে এটা ভেঙেছে বা সরকারি কাজের কারণে। এখন যে কারণেই হোক, ভুলবশত হোক কি কাজের ভুলের কারণে হোক, সেই কারণে বসেছে। কারণ বাড়ি একদম সঠিকই ছিল, কোনো বাড়ি খারাপ ছিল না, ছিল এখান থেকে থাকা হচ্ছিল, তাহলে বসবাস করছিল। যদি ভাঙা হতো বাড়ি, তাহলে তো বসবাস করতো না নাকি? রান্না বান্না ওখানে হতো, খাওয়া দাওয়া হতো।
যার বাড়িটা ভেঙেছে তার নাম কি?
যার বাড়ি ভেঙেছে সে হচ্ছে দীনবন্ধু মণ্ডল, সে মারা গেছে 6 মাস হচ্ছে। তার স্ত্রীর নাম হচ্ছে ময়না মণ্ডল।